তাহলে আপনি কি হসপিটালে যাইবেন?
কিন্তু সব থেকে যে করি শিক্ষা এবং স্বাস্থ্যে আমরা গুরুত্ব দিয়েছি। আমরা কেন দিয়েছি? যে আমরা চাই যে আমাদের ছেলেমেয়েরা ঢাকায় যেয়ে পড়াশোনা করবে না, আমাদের ছেলেমেয়েরা শিবচরে পড়াশোনা করবে এবং দেশ বিদেশ থেকে ইনশাল্লাহ একদিন ছেলেমেয়েরা এসে শিবচরে পড়াশোনা করবে। আমাদের ছেলেমেয়েরা চিকিৎসার জন্য আর ঢাকা যাবে না, বিদেশ থেকে লোকজন আসবে ইনশাল্লাহ একদিন এই শিবচরের মাটিতে চিকিৎসা করতে। এই যে নদী ভাঙ্গন, আড়িয়াখা নদী ভাঙ্গনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী প্রকল্প দিয়েছে। শিবচরের জন্য যে জিনিসই আমরা চেয়েছি কোনোদিন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা না বলে নাই, যাই আমরা দাবি করেছি তাই তিনি আমাদের দিয়েছেন। তাই আগামী পদ্মা সেতু, এটা তো পদ্মা সেতু আসার আগের প্রকল্প, পদ্মা সেতু আসার পরে শিবচরে যে পরিবর্তন হবে, শিবচরের মানুষ কেন আমরাও হয়তো সেটা এখনো ভাবতে পারতেছি না। কারণ এই পদ্মা সেতু আর রেল লাইন হওয়ার পরে দেশ বিদেশ থেকে মানুষ আপনাদের এখানে আসবে, বড় বড় প্রকল্প করবে। আমাদের ছেলে মেয়ে, আমাদের আগামী প্রজন্মের উন্নত শিবচরের জন্য, উন্নত বাংলাদেশের জন্য সব রকম সুযোগ সুবিধা আমরা শিবচরে করে দেব। এই পদ্মা ব্রিজ নিয়ে অনেক ষড়যন্ত্র এখনো হচ্ছে। আপনারা দেখেছেন উদ্বোধনের ডেট দেওয়ার পরের থেকে একটার পর একটা আগুন দেওয়া হচ্ছে, একটা পরে একটা ষড়যন্ত্র করা হচ্ছে। কিসের জন্য হচ্ছে? যে এই পদ্মা সেতুই হলো ফরিদপুর আর ঢাকার সংযোগ করে দিবে। বঙ্গবন্ধু জন্মভূমি ফরিদপুর, এই ফরিদপুর যেন ঢাকার সাথে সংযোগ না হয় এই কারণে এই সকল ষড়যন্ত্র করা হচ্ছে। এই পদ্মা সেতু হয়ে গেলে 6 মিনিট এই নদী আপনারা পার হবেন। অনেকে আত্মীয় স্বজন এই ট্রলারে একটা নৌকা করে মানুষ পার হতো। এই যে লঞ্চ সার্ভিস, এটাও আমি চালু করে গিয়েছিলাম। আজকে আমরা পদ্মা সেতু হয়ে গেলে সকল রকম ঝুঁকি আমাদের চলে যাবে। তাই আমাদের আগামী 25 তারিখ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এটা শুধু পদ্মা সেতু উদ্বোধনের জন্য না, এই যে যারা এই পদ্মা সেতু নিয়ে ষড়যন্ত্র করেছে তাদের জবাব দেওয়ার জন্য এই জনসভায় আমাদেরকে যেতে হবে। এই পদ্মা সেতু নিয়ে যারা এখনো ষড়যন্ত্র করতেছে তাদের জবাবও আমাদের ওই মিটিং এর মাধ্যমে দিতে হবে। এই পদ্মা সেতু নিয়ে ভবিষ্যতে কোন রকম ষড়যন্ত্র যেন না করতে পারে তারও জবাব আমাদের এই জনসভায় দিতে হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরিবারকে দেশে বিদেশে যেভাবে হেয় করা হয়েছে তার জবাবও আমাদেরকে দিতে হবে। এই পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে ইতিমধ্যে জাপান এই পদ্মা সেতু নিয়ে তারা যে পজিটিভ বলেছে যে পদ্মা সেতু কারণে খালি আমাদের অর্থনৈতিক মুক্তি হবে না, এই দক্ষিণবঙ্গে 19টা জেলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে। আজকে আমাদের সবখানে বিভাগ করা হয়েছে, আমাদের বিভাগ করা হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই যে বৃহত্তর ফরিদপুর জেলা যেটা ছিল সেই জেলাকে নিয়ে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা বিভাগ ইনশাল্লাহ তিনি করে দিচ্ছেন। এই পদ্মা বিভাগ হয়ে গেলে আমরা আমাদের প্রশাসনিক কাজ করতে আর আমাদেরকে ঢাকায় যেতে হবে না, কোথাও যেতে হবে না। এই বিভাগও ইনশাল্লাহ পদ্মা বিভাগ হয়ে যাচ্ছে। তাই পদ্মা সেতু আলোকে আমাদের অনেক স্বপ্ন, অনেক কিছু এখন অসমাপ্ত। এই তাই আজকে আপনারা শুনেছেন যে এই পদ্মা সেতু উপলক্ষে আমরা 10 লক্ষের উপর মানুষ এখানে আসবে। আজকে ঢাকা থেকে আসবে, মুন্সিগঞ্জ থেকে আসবে, ফরিদপুর থেকে আসবে, যশোর থেকে আসবে, খুলনা থেকে আসবে, বরিশাল থেকে আসবে, সবখান থেকে আসবে। ইতিমধ্যে বরিশালের নেতারা বরিশাল বিভাগ থেকে 1 লক্ষ লোক আসার ব্যবস্থা করার ঘোষণা তারা দিয়েছে। আপনারা জেনেছেন যে ইতিমধ্যে খুলনা বিভাগ থেকে নেতারা এসেছিল, তারাও 1 লক্ষ লোক নিয়ে তারা খুলনা বিভাগ থেকে আসবে। তাই খুলনা থেকে যদি 1 লক্ষ লোক আসতে পারে, বরিশাল থেকে যদি 1 লক্ষ লোক আসতে পারে, তাহলে যে মাটিতে এই সেতু হচ্ছে, যে মাটিতে এই জনসভা হচ্ছে, আমাদেরকেও শিবচর থেকে 1 লক্ষ লোক এখানে হাজির করতে হবে। কারো ঘরে সকলকে নিয়ে যেতে হবে। আর একটা জিনিস ছেলে মেয়েদের সহ সবাইকে আমি বলতে চাই, পদ্মা সেতু উদ্বোধনী অনুষ্ঠান এটা হবে বাংলাদেশের সব থেকে বড় আনন্দের অনুষ্ঠান। এই পদ্মা সেতু আলোকে 7 দিন আমরা ওই মাটিতে সাংস্কৃতিক অনুষ্ঠান করব। 25 তারিখ থেকে শুরু হবে, 30 তারিখ পর্যন্ত এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। আপনাদের মাধ্যমে আমি শিবচরের সকলকে এই অনুষ্ঠানে, এই মঞ্চে অনুষ্ঠান হবে যে মঞ্চে মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দেবে। তাছাড়াও ওই সেতু উদ্বোধনী অনুষ্ঠানে আরো অনেক রকম চমক থাকবে, কারণ পদ্মা যেমন বড়, অনুষ্ঠান সেমন চকচমক হবে। যারা দেখবে, যারা এই অনুষ্ঠানে আসবে, তারা ইতিহাসের একটা অংশ হয়ে থাকবে। তারা একদিন বলতে পারবে, যেমন মুক্তিযোদ্ধারা বলেন যে আমরা স্বাধীনতা সংগ্রাম করেছি, আমরা মুক্তিযুদ্ধ রেখেছি। এই পদ্মা সেতুও যে এইরকম একটা উদ্বোধনী অনুষ্ঠান হবে, আগামী প্রজন্মের মনে থাকবে যে আমরা পদ্মা সেতুর এই উদ্বোধনী অনুষ্ঠান আমরা দেখার সৌভাগ্য হয়েছে। তাই আগামী 25 তারিখ শুধু কুতুবপুর না, কুতুবপুর সহ শিবচরের সকল মানুষের নৈতিক দায়িত্ব শেখ হাসিনা যা আমাদের দিয়েছেন, যা শিবচরের মাটিতে দিয়েছেন, যা বাংলাদেশের মানুষকে দিয়েছেন, বিশেষ করে পদ্মা ব্রিজ রেল সহ যে মেগা প্রকল্প আমাদের দিয়েছেন, উনি কিন্তু আমাদেরকে ঋণী করে দিয়েছেন। যেমন জন্মের কারণে আমার বাবা মার কাছে ঋণী থাকি, যেমন শিক্ষার কারণে আমরা ছাত্র ছাত্রীর কাছে, শিক্ষকের কাছে ঋণী থাকি, যেমন বাংলাদেশের জন্য আমরা বঙ্গবন্ধুর কাছে ঋণী, সেমন শিবচরের উন্নয়নের জন্য আমরা শেখ হাসিনার কাছে ঋণী। তাই পদ্মা সেতু জনসভায় যে শেখ হাসিনার ঋণ আমাদেরকে শোধ করতে হবে, সেই আহ্বান জানাই আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বাংলা।